বলছি খাওয়া জল আছে?
No, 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 no.
কি হলো? আ বোতল জল দেবো তো?
No, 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 no.
জলটা খাওয়ার জন্য তো নিয়ে এসেছি আমি। আমার বন্ধু আছে, আমার বন্ধু জল তেষ্টা পেয়েছে তো। আমার বন্ধু বাড়িতে আছে, বন্ধু বাড়িতে আছে।
বাড়ি কোথায়?
বাড়ি হয়তো ভাকুড়ি।
এটা নিয়ে যাবেন?
হ্যাঁ,
না না, এক্ষুনি বাড়ি যাবো আমরা।
তো ওখানে জল দেবো না ওকে আমি? ওর জল তেষ্টা পেয়েছে ভাকুড়িতে।
ভাকুড়িতে কোথায় আছে? ওই বোতলটা নিয়ে যাবো
ভাকুড়িতে ও বাড়িতে আছে,
ও বাড়িতে জলটা নিয়ে
বাড়িতে জল নেই তো, ওই জন্য আমি আসলাম। জলটা ওকে নিয়ে যেতে দেবো তো।
জল নিয়ে যাবেন না,
No, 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 no.
হ্যাঁ, ওকে জলটা দিতে হবে না?
বাড়ি যাবো এক্ষুনি। অন্য কারোর কাছ থেকে নেন আপনি।
কার কাছ থেকে নেবো আমি জলটা?
আপনি কারোর কাছ থেকে আমাদের বোতল
তো আসতে ব্যাপার, একটা মানুষ মারা গেলে জল দেবো না তোমরা? তাহলে জলটা দিব না?
তো ভাকুড়ি কি ভাকুড় না, এটা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ভাকুড়িতে জল আছে, কিন্তু ওখানে জল, ওখানে তো জল কেউ দিচ্ছে না, ওই জন্য।
দেবে, অনেকজন দেবে।
কে দিবে? কেউ তো দিচ্ছে না, ওই জন্য তো তোমাদের কাছে আসা।
যান যান যান
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলে যাচ্ছি। কার বোতল তোমার? তুমি তো দেখতে খুব সুন্দর।
No, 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 no.
কোন কলেজে পড়ো? স্কুলে নাকি? কোনে? তো কি আমি তাহলে জলটা নিয়ে যাবো? ওকে দিতে হবে তো জলটা নাকি?
বাড়ি না।
তো তোমার বাড়ি যাবো তো, এখানে কি করছো? বাড়ি চলে যাও,
একটু বসলাম, আমাদের ভালো লাগছে না।
ভালো লাগছে না ওই জন্য।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি জলটা দিয়ে আসি ওকে।
কোথায় আছে? ভাকুড়ি বাড়িতে আছে তো, বাড়িতে জলটা খেয়ে নেবে।
ভাকুর তো বাড়িতে বসে আছে তো,
আপনি বাড়িতে তো জল থাকে, বাড়িতে কি জল থাকে না?
তাহলে ওই জন্য তো নিয়ে যাচ্ছি আমি। বাড়িতে জল নেই, টিউবওয়েলে জল উঠছে না, ওই জন্যই তো টিউবওয়েলে জল উঠছে না।
না নেই।
আমি জলটা ওকে দেবো তো, জলটা খাবে তো, না হলে কি করে হবে? জলটা ওর খুব তেষ্টা পেয়েছে, আমাকে ফোন করেছিল, বলছে জল নিয়ে আয়। ঠিক আছে, আমি জলটা নিয়ে যাচ্ছি।
আপনি গেলে খান, ওকে ডাকুন এখানে।
ও কি করে আসবে? অসুস্থ মানুষ
আসতে পারবে?
কি করে আসবে? অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ আসতে পারবে? তাহলে তো হয়েই যেত। তা ঠিক আছে থাকো, চলো নিয়ে চলে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি চলে এসেছি।
আমারও কি জল তেষ্টা পাবে না?
মানে বোতলটা ওর না, না তোমার বোতল, ওই জন্য।
আমার
হ্যাঁ ওই জন্য ওর অতটা ই নাই, মানে বলছে তো ডাকছে না, ঘুরে চলে আসছে।
জল তেষ্টা তো আমারও পাবে না, তখন আমি কি করবো?
হুম, তো তোমরা খেয়ে নেবা জল, ওখানটা অনেক জল, গরম পরে কি জলের অভাব নাকি?
তাহলে এখান থেকে নিয়ে যান আপনি।
হ্যাঁ তুমিও নিও বা আপনিও নেন।
হ্যাঁ আমার কাছে তো পয়সা নেই, পয়সা কিনতে তো হবে তো, পয়সা তো হবে।
কেন টাকা নেই?
হ্যাঁ টাকা নেই তো, কাজ কাম বেটা ছেলে হলে টাকা থাকবে, এখন বেটা ছেলেদের থেকে মেয়ে ছেলেদের ই বেশি, পয়সা বেশি।
কেন টাকা নেই? বেটা ছেলে আপনি? হ্যাঁ।
হ্যাঁ জানো না সেটা?
না হ্যাঁ জানি।
তাহলে পয়সা দাও, তাহলে আমি কিনে খাবো জল।
আপনি মেয়েদের কাছে পয়সা একটু লজ্জা করছেন।
আমার লজ্জা বলে আছে নাকি কিছু? মেয়েদের কাছে পয়সা বলে লজ্জা কিসের?
আপনি যান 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 যান।
ঠিক আছে চলে গেলাম, ওকে যেতে বলছি তো, চলে যায় আমি।
না না, ভুল করছেন কিন্তু, আমারও লাগবে, আবার জল পাবে।
হ্যাঁ তো তো ও জলটা দিতে হবে না, আসছে ব্যাপার তো।
ওকে ডাকুন না,
অসুস্থ মানুষ ওকে আমি ডাকবো কি করে? অসুস্থ মানুষ ওকে আমি ডাকবো কি করে? ঠিক আছে থাকো, চলে গেলাম। হুম
জলে বোতল নিয়ে
আপনি বললেন আমি খাবো,
আমার জল তেষ্টা পাবে।
হ্যাঁ তো জলটা খাও তাহলে।
ওদের কাছ থেকে নিয়ে নেন,
হ্যাঁ
আমার এখন পাইনি।
ওই ওদের কাছ থেকে নিয়ে নেন,
ওদের কাছ থেকে
হ্যাঁ
অনেকজনের কাছে আছে।
কই তুমি নে, তুমি নিয়ে না জল।
আপনি তো বললেন আমি খাবো, আমার তার জন্য নিয়ে যাচ্ছি। বাড়িতে কি জল খাবো?
আমি বলেছি জলটা খাবো, ঠিক আছে, তবে তো নিয়েছি, খেতে তো নিয়েছি জলটা।
বোতল দেন, বোতল দেন,
তো জলটা ও খাবে না ও? হ্যাঁ
ডাকি ওকে।
অসুস্থ মানুষ তো, ডাকবো করে ও,
জলটা দেন, অত বাড়াবাড়ি করুন।
ও ডাকবো করে।
হ্যাঁ, আমারও ভালো লাগছে না।
তো আমার আবার ভালো লাগছে নাকি? আমি তো চলেই ছিলাম, তোমরা বেকার বেকার ডাকলা।
তা আমাদের জল কেন লিয়ে করছে?
তো জল দিবা না তোমরা?
আমি বলেছি জল দেবো না।
হ্যাঁ দেবো, দেবো না বলেছে।
সেটা তো ও বলছে।
ভাকুড়ে, এই বড় থেকে ভাকুড়ে কি করে হয় এটা?
হ্যাঁ তো জল দিতে হবে না? কলকাতা থেকে, দুবাই থেকে অক্সিজেন চলে আসছে ভারতে। হ্যাঁ আর তুমি ভাকুড়ে গরম থেকে ভাকুড়তে জল নিয়ে যেতে পারবে না?
আমরা অত জানি না, আমাদের জল দেয়।
তো চলে গেলাম।
না।
অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে এমনি কিছু না, তোমারই বোতল অ্যাকচুয়ালি আমার ভিডিও শুটেছে, আর তোমরা কিছু মনে করনি তো? আমার ইউটিউব চ্যানেল আছে, ওই দেখো ক্যামেরা দেখতে লাল চাড্ডি পরে বসে আছে।
তাহলে কি আমি?
No, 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 no.
Bye bye, tata, good bye.